হ্যালো এভরিওয়ান, শিক্ষাকোণ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আজকে আমাদের আলোচ্য বিষয় নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির এক্সাম শিডিউল, যেটা আমরা পরীক্ষার রুটিন হিসেবে চিনে থাকি বা জানি। এই পরীক্ষাটি হওয়ার কথা ছিল গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, কিন্তু কোনো কারণবশত ইউনিভার্সিটি পরীক্ষাটি কন্ডাক্ট করতে পারেনি। তারই এক্সাম শিডিউলটা তারা লঞ্চ করেছে বা পাবলিশ করেছে। এক্সাম নোটিফিকেশনটি দেওয়া হয়েছে ষোলো সাত দু হাজার চব্বিশে। এখানে দেখো তোমরা লেখা রয়েছে examination schedule post graduation theory term end examination June তেইশ ডিসেম্বর তেইশ, যেটা দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে হওয়ার কথা ছিল। তো যাই হোক, তাদের যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে রুটিনটি আপলোড করা হয়েছে সেটা নিয়ে একটু দেখা যাক। প্রথম পরীক্ষা এগারো আট দু হাজার চব্বিশ, অগাস্ট মাসের এগারো তারিখে পরীক্ষা হবে। এবার প্রশ্ন হচ্ছে দুটো দিক রয়েছে পরীক্ষার, একটি হচ্ছে সায়েন্স এবং ল্যাব বেস এবং অন্যটি হচ্ছে আর্টস বা নন ল্যাব বেস। এবার যেটা সায়েন্স বা ল্যাব বেস রয়েছে তার দুটো পার্ট থাকে প্রত্যেকটি পেপারের, যেটা এগারোটা থেকে একটা এবং দুটো থেকে চারটা পর্যন্ত হবে। কিন্তু নন ল্যাব বেস যেগুলো একশো নম্বরের পরীক্ষা হবে তার জন্য কোনো পার্ট থাকে না, ডিরেক্ট এগারোটা থেকে তিনটে পর্যন্ত পরীক্ষা হবে। এর আগে যারা পরীক্ষা দিয়েছিলে তারা বিভিন্ন অসুবিধার সম্মুখীন হয়েছিল টাইমিং নিয়ে। টাইমিং ছিল একটা থেকে পাঁচটা পর্যন্ত। কোনো কোনো ছাত্রছাত্রী দূরে যাতায়াতে অসুবিধা হতো, গাড়ি পেত না, বিভিন্ন সমস্যা। এবার কিন্তু সেই সমস্যাটা তারা সমাধান করে দিয়েছে, এগারোটা থেকে তিনটে পর্যন্ত পরীক্ষা। যাই হোক, ডান দিকে যে রয়েছে আর্টস বা non lab base subject, Bangla, ইংরেজি, ইতিহাস, political science, public administration, education, এমলাইস, এগুলো হচ্ছে নন ল্যাব বেস, যেটা এগারোটা থেকে তিনটে পর্যন্ত পরীক্ষাটা হবে। সুন্দর টাইমিংটা, যেই টাইমিংয়ে তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা না যাতায়াতের জন্য। এইবার আমাদের এডুকেশনের যে বিষয়টি সেটা হচ্ছে প্রথম পত্র বা ফার্স্ট পেপার। ফার্স্ট পেপারে রয়েছে philosophy of education and history of education in India. এটা হলো তোমাদের প্রথম পত্র বা ফার্স্ট পেপার। পরের পরীক্ষা আঠেরো আট দু হাজার চব্বিশ, আঠেরোই অগাস্ট দু হাজার চব্বিশ। মূলত ছুটির দিনগুলোতেই পরীক্ষাগুলো হয়ে থাকে। এখানেও তাই বাংলা, ইংরেজি, history, political science, public administration, এডুকেশনের সেকেন্ড পেপার। সেকেন্ড পেপারে টাইমিং সেম, একই টাইমে পরীক্ষা হবে। এডুকেশনের second paper psychological foundation of education. এরপরে উনিশ তারিখেই একটা পরীক্ষা রয়েছে, আঠারো তারিখের পরেই উনিশ তারিখ। উনিশ তারিখ তাহলে নিশ্চয়ই কোনো সরকারি ছুটি রয়েছে, এর জন্যই ছুটির দিনগুলোতে পরীক্ষাগুলো কিন্তু হয়ে থাকে। এডুকেশনের থার্ড পেপার, থার্ড পেপারে রয়েছে সোসিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। এবার আসা যাক পঁচিশ আট দু হাজার চব্বিশ, আবার দেখো সানডেতে পরীক্ষা হচ্ছে, পাঁচ দিন পরে আবার পরীক্ষা হচ্ছে। ফোর্থ পেপার একই টাইমিংয়ে পরীক্ষা হবে, অসুবিধা নেই। এডুকেশনের ফোর্থ পেপারটা একটু কঠিন, এর মধ্যে রয়েছে methodology of educational research, statistical analysis. এই হচ্ছে ফার্স্ট ইয়ারের এডুকেশনের ডেট শিডিউল বা পরীক্ষার রুটিন। এবার সেকেন্ড ইয়ার বা পার্ট টুতে যারা পরীক্ষা দেবে ছাব্বিশ আট দু হাজার চব্বিশে তাদের ফিফথ পেপারের পরীক্ষা। পরীক্ষার সেম টাইমিং, একই টাইমিং, অসুবিধা নেই। এডুকেশনের ফিফথ পেপার সেপ্টেম্বর মাসের এক তারিখে হচ্ছে সিক্স পেপারের পরীক্ষা, সেম টাইমিং। সেপ্টেম্বর মাসের আট তারিখে রয়েছে সেভেন্থ পেপার, একই টাইমিং। সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে রয়েছে এইট পেপার। এইট পেপারটা হচ্ছে এডুকেশনের জন্য স্পেশাল পেপার, সেম টাইমিং এই পরীক্ষা, অসুবিধা নেই। Education eight A B C D এর মধ্যে চারটি চয়েস রয়েছে, যে যেটা চয়েস করেছো সেইটাতেই তোমাদের এইট পেপারের পরীক্ষা হবে, যেটা স্পেশাল পেপার হিসেবে পরিচিত। এই হচ্ছে ডেট শিডিউল। আর যাদের ল্যাব বেস অথবা সায়েন্সের সাবজেক্ট রয়েছে, পাশাপাশি ডেট শিডিউলটা রয়েছিল, সেটা আমি কিন্তু আলোচনা করিনি, যেহেতু আমার এডুকেশনটা মেইন সাবজেক্ট, এডুকেশন নিয়েই আমি আলোচনা করি, তাই এডুকেশনের পরীক্ষার রুটিন বা ডেট শিডিউল নিয়েই আলোচনা করলাম। Thank you and keep watching.